যে কোনো আমাদের পুলিশের একটা গাড়ি ঢুকামু, গাড়ি হলে আমরা ঢুকুম। এইবার নির্দয়ভাবে গাড়িটা যাইব, যার যেটা ভাঙ্গে ভাঙবো, যার যেটা থাকে থাকে, এছাড়া আর কিছু করণের নাই। যে কোনো একটা দোকান রে তো আমরা একটা তো উদাহরণ তৈরি করতে হইব। তো আমার মনে হইতেছে আপনার এটি প্যাকেটিং আছে, নিতে সুবিধা হইব, আপনারটা নিয়ে যাই, পরে আপনি এই এসডিএম অফিস থেকে নিয়ে আইেন।
এই এই এটি সরাও, এটি সরাও, এটি ভিতরে নাও।
কোনো আপত্তি আছে নি?
এই আদানি কার? এই আদানি ভিতরে নাও।
না, আমরা গন্যা নিমু, গন্যাই আপনি আনবেন।
এই একটু পিছের দিকে নাও।
আমার এখান থেকে গিয়া গন্যা নিয়ে গন্যা আনবেন, আমিও গন্যা নিয়ে যাবো।
হঠাৎ করে আগুন, সবাই তো এই কথা কয়, আমরা দুই ঘন্টা অল্প কদ্দূর লেগে আইছি, এখন যামুগা।
এটা তো এটা তো আপনার ব্যাপার, অপরাধটা করছেন আপনি, এর লেগে তো আপনি কিছুটা তো শাস্তি পাইবেন।
আমরা আনলে তো মানুষ খাইতে ঠিক আছে, এটা ভালো কথা, কিন্তু অন্যের ব্যাঘাত করেন না।
ফাইন, তাহলে এইটাতে থাকলেন। যেই যুক্তিতে এই ট্রলিগুলো বাইরে রাখলে সেল বেশি হইব আর ভিতরে রাখলে সেল কম হইব, আমার আপনি শুধু একটা যুক্তি দেখান, আমি কিচ্ছু কইতাম না আপনার, একটা কোন একটা পয়েন্ট কোন।
আমার দোকান তো সবার চোখের সামনে না দেখলে।
কে কইছে, কে কইছে দোকান? যেই দোকানে লোহা বিক্রি করে সেই দোকান যত ভিতরে থাকে সেই দোকানেই যাইব মানুষ। আর ট্রলির লেগে আপনি যদি ভালো ট্রলি বিক্রি করেন আপনার এখানে যাইতে পারতো না।
একটা রাখেন, এক যারা ইউজ করেন ঠিক আছে,
যেই কথাটা আপনারা কইছি এটা টেম্পোরারি কোনো একটা দোকান রে কইলে তবু মানায়। আপনি দুইটা রাখেন না, দুইটা ট্রলি রাখেন, দুইটা ট্রলি।
দুইটা রাখলে দশ।
আমরা যে কোনোদিন একটা বড় গাড়ি ঢুকামু, আমি বলি যে কোনো আমাদের পুলিশের একটা গাড়ি ঢুকামু, গাড়ি হলে আমরা ঢুকুম। এইবার নির্দয়ভাবে গাড়িটা যাইব, যার যেটা ভাঙ্গে ভাঙবো, যার যেটা থাকে থাকে, এছাড়া আর কিছু করণের নাই। কত কম করেন না আর কি, যে আপনার অনুশাসন, আপনার ডিসিপ্লিন, এই জন্য আপনারা ধন্যবাদ জানানো হয়েছে। আমরা চাই আপনার মতো সবাই করুক, আপনার মতো সবাই করুক। হ্যাঁ, কারণ আমরা জানি আপনার এখানে আছে, আপনার লেগে আইতেই
আরে ভাই, তুমি এনে এক বস্তা আলু রাখে দিলে কি মনে করো মানুষ বেশি হয়ে পড়বো?
বিষয় বলুন, বিষয় ফাইন ফাইন আপনারাও।
আলু তো এনে আছে।